সুপ্রিয় দর্শক বৃন্দ, Gîtä Bîßwäß তিনশো ষাট চ্যানেল থেকে সমস্ত দর্শক বৃন্দর প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন ছোট্ট গল্প সূর্যমুখী। সূর্যমুখী, সূর্যমুখী, কোনো সাড়া শব্দ নেই। কোথায় গেল মেয়েটা? দেখো না একটু, কোথায় গেল মেয়েটা? দেখো দেখো কোথায় গেল গো, একটু দেখো না। চারিদিকে তো দেখছি, কোথাও তো তাকে দেখা যাচ্ছে না। শিগগির তুমি খোঁজ করতে দাও, কোথায় গেছে দেখো। বাবা খুঁজতে বেরোলো, সূর্যমুখীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দিনকাল যা পড়েছে, মেয়েটা কেন একা একা বেরোয় আমি তাই বুঝি না। তার মা বলল, না গো না, ওই বান্ধবীটাকে দেখেছিলাম, ওর সাথে হয়তো গেছে, তুমি যাও না, ও তো বেশিরভাগই সময় টাউন হলের দিকে যায়। বলতে বলতে ওর বাবা দেখে সত্যি সত্যি সূর্যমুখী আইসক্রিম হাতে করে দাঁড়িয়ে আছে। বলল, কিরে তুই আইসক্রিম হাতে করে দাঁড়িয়ে রয়েছিস কেন? পাশে এক আইসক্রিমওয়ালা বিক্রি করে আইসক্রিম, ওখান থেকে ওর হাতে দিয়ে দিল এক দিদা। দিদা বলল, আমার আইসক্রিমটা তুমি একটু ধরে রাখো না। সূর্যমুখী ধরে রাখলো, কিন্তু যাই হোক না কেন সূর্যমুখী ধরে রাখুক, আইসক্রিম কিন্তু সূর্যমুখীকে পাওয়া গেল। কত সন্তান এইভাবে চলে যায়, তাদের খুঁজে পাওয়া যায় না। সূর্যমুখীকে যখন ওর বাবা বলল, তুমি বলে এলে না কেন, এই ভুলটা তুমি করেছো না। সূর্যমুখী অঝোর ধারায় জল ঝরছে, সে তার ভুল বুঝতে পেরে নীরবে শুধু কাঁদছে। অঝোর ধারায় ঝরেছে যে জল। তাহলে সূর্যমুখী এই জল ঝরা দেখে তার দিদা বলল, কাঁদিস না রে সোনা, কাঁদিস না, কাঁদছিস কেন? ভুল হয়ে গেছে, তোর চোখের জল তোর ক্ষমা প্রকাশ করেছে। তাই বলে না, নীরবতা সম্মতির লক্ষণ। তাই বন্ধুরা, আজকে এই যে সূর্যমুখী কাছাকাছি ছিল, তার বাবা তাকে পেয়েছে। যদি না পাওয়া যেত, দিনকাল যা হয়েছে কাউকেও বিশ্বাস করার নেই। তাই কন্যা সন্তান সাবধানে রাখা দরকার।
আজকে এখানেই রাখছি বন্ধুরা। সূর্যমুখীকে পাওয়া গেছে, সেখানে আর কোনো দুঃখের কারণ হয়ে ওঠেনি। এমনি করে যদি প্রতিটা সূর্যমুখীকে, হারিয়ে যাওয়া সূর্যমুখীকে পাওয়া যেত, তাহলে আজকে ঘরে ঘরে দুঃখ হতো না। কেউ পড়তে গিয়ে হারিয়ে যাচ্ছে, কেউ কাজে গিয়ে হারিয়ে যাচ্ছে, কেউ নদীতে ডুবে মরে যাচ্ছে। বন্ধুরা, আর পাওয়া গেল না। কত সন্তান পাহাড়ে গিয়ে মারা যাচ্ছে, কত সন্তান গাড়িতে, কত সন্তান স্কুলে মারা যাচ্ছে। এলো না, কেউ ফিরে এলো না, সূর্যমুখী ফিরে এসেছে। নমস্কার।